জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ান এবং দাদাগিরির শুটিং স্থল রাজারহাটের ডিআরআর স্টুডিওতে আগুন। ঘটনায় স্টুডিওর ভিতরে থাকা একটি মেকআপ ভ্যানে প্রথমে আগুন লাগে। এরপর আগুনে লেলিহান শিখা গ্রাস করে পাশে থাকা আরও একটি মেকআপ ভ্যানকে। আগুনের তীব্রতা ক্রমশই বাড়তে বাড়তে তা ছড়িয়ে পড়ে পাশের একটি টিনের শেডে।
ইয়ে এসছে।
হ্যাঁ, এই দুটো বাস থেকেই এসেছে, বুঝলে?
এরপর স্থানীয় রাজারহাট থানায় আগুন লাগার ঘটনার কথা জানানো হলে ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের বেশ কিছুক্ষণের প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ওই আগুন লাগার ঘটনায় দমকল দেরিতে আসার অভিযোগ করে স্টুডিওর কর্মী এবং কলাকুশলীরা। এমত অবস্থায় সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে যায় দুটি মেকআপ ভ্যান। এদিনের আগুন লাগার ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে রাজারহাটের স্টুডিও পাড়ায়। তবে ওই আগুন লাগার ঘটনায় কোনো হতাহতের খবর না থাকলেও ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করা হচ্ছে। আগুন লাগার কারণ খতিয়ে দেখছে সংশ্লিষ্ট দমকল আধিকারিকরা। Bureau report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.